আজ বাইশে নভেম্বর চব্বিশ খ্রিস্টাব্দ গভীর একুশে নভেম্বর দিবাগত রাতে চান্দগাঁও থানা পুলিশ গোপন সূত্রে সংবাদ পায় যে টেকবাজার এলাকার একটি ভবনে বিদেশি অস্ত্রসহ কয়েকজন পেশাদার অস্ত্রকারবারি অবস্থান করছে। এই সংবাদের ভিত্তিতে সিএমপির উপ পুলিশ কমিশনার উত্তর জনাব ফয়সাল আহমেদের নেতৃত্বে চান্দগাঁও থানার officer in charge Aftab Uddin, police পরিদর্শক তদন্ত তানভীর আহমেদ, এসআই মোহাম্মদ মমিনুল হাসান, এসআই ইমরান ফয়সাল, এসআই আজাহারুল ইসলাম, এএসআই জালাল উদ্দিন, এএসআই রাজু আহমেদ, এএসআই শাহ আলম, এএসআই জালাল উদ্দিন সোহাগ ও এএসআই সুজন কুমার দাস সঙ্গীয় ফোর্সসহ রাত শূন্য তিন শূন্য পাঁচ ঘটিকার সময় চান্দগাঁও থানাধীন টেকবাজার পুল এলাকায় অবস্থিত শাহেদ বিল্ডিংয়ের চতুর্থ তলার চার নং কক্ষের ভিতর রাত রাত সোয়া তিনটে ঘটিকার সময় অভিযান পরিচালনা করে আসামি এক মিদোক মারমা বিয়াল্লিশ, দুই উহলানো মারমা চল্লিশ ও তিন মুইচিং মারমা তেইশ দেরকে আটক করে এবং তাদের হেফাজত থেকে যুক্তরাষ্ট্রে প্রস্তুতকৃত সাত পঁয়ষট্টি মিলিমিটার একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও শূন্য সাত রাউন্ড গুলি উদ্ধারপূর্বক রাত তিনটে বেজে পঞ্চাশ মিনিট ঘটিকার সময় জব্দ করেন।